দুটি সংখ্যার অনুপাত সেভেন is to five এবং তাদের লসাগু একশো চল্লিশ হলে সংখ্যা দুটির গসাগু কত? তাহলে সংখ্যা দুটির গসাগু আমাদের নির্ণয় করতে হবে। সেজন্য তাহলে প্রথমে আমরা ধরে নেব যে সংখ্যা দুটির মধ্যে একটি হলো সেভেন এক্স এবং অপরটি হলো ফাইভ এক্স। তাহলে সেভেন এক্স ফাইভ এক্স এদের আমাদের প্রথমে লসাগু বের করতে হবে, লসাগু এবং গসাগু দুটাই বের করতে হবে। তাহলে যদি আমরা লসাগু যদি বের করি তাহলে আমাদের হবে লসাগু, লসাগুটা হবে দুইটা গুণ করতে হবে, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ এক্স। আর গসাগুটা, গসাগুটা আমরা জানি কমন যেটা সেটাই আমাদের গসাগু, তাহলে দুটোর মধ্যে কমন এক্স এক্স, তাহলে হবে গসাগু, গসাগু, গসাগু হবে আমাদের এক্স। এখানে দেওয়া আছে লসাগু সমান দেওয়া আছে একশো চল্লিশ, গসাগু কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্রশ্ন মতে বা শর্ত মতে, শর্ত মতে, শর্ত মতে তাহলে লসাগু আমরা পাইছি পঁয়ত্রিশ এক্স ইকুয়াল টু কত দেওয়া আছে একশো চল্লিশ, একশো চল্লিশ। অতএব এক্স ইকুয়াল টু আমরা এই পাশে গুণ আছে এই পাশে ভাগ হয়ে যাবে, তাহলে এখানে হবে পঁয়ত্রিশ দ্বারা যদি ভাগ দিই, তাহলে পঁয়ত্রিশ দ্বারা ভাগ দিলে আমাদের হবে ছিল চার, চার আসবে। অতএব এক্স সমান আমরা পাবো হলো চার। এক্স সমান চার যদি হয় তাহলে আমাদের এখানে কি আছে গসাগু, তাহলে গসাগু সমান কত চার, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে চার। আশা করি বুঝতে পারছেন।